আসসালামু আলাইকুম। তো আজকে আমরা হচ্ছে মুরগির বাচ্চাগুলোকে টিকা দিতে হবে। সেটা হচ্ছে প্রথম মুরগির বাচ্চাগুলো যখন 5 দিন থেকে 7 দিন হবে তখন হচ্ছে আপনার রানীক্ষেত একটা ভ্যাকসিন আছে, সেই ভ্যাকসিনটা দিতে হয়। তো আপনারা গত ভিডিওতে দেখেছিলেন যখন আমরা মুরগির বাচ্চাগুলো এনেছিলাম, তো তখন আমাদের প্রায় বাচ্চাগুলো জিরো সাইজের ছিল। তো এখন হচ্ছে প্রায় 5 থেকে 7 দিন হয়ে গিয়েছে। তো আজকে আমাদের মুরগির বাচ্চাগুলোকে ভ্যাকসিন দিতে হবে। তো আজকে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যে আমরা বের হয়েছি, কারণ আজকে হচ্ছে মুরগির লাস্ট দিন টিকা ভ্যাকসিন দেওয়ার। তো রানীক্ষেত ভ্যাকসিনটা প্রথম হচ্ছে 7 দিন থেকে 5 দিনের মধ্যে দিতে হয়। তো আমাদের প্রায় 7 দিন হয়ে গিয়েছে, তো এখন আমাদের ভ্যাকসিনটা দিতে হবে। তো আমরা হচ্ছে আমার বড় ভাই আর আমি বের হয়ে গিয়েছি ভ্যাকসিন আনার জন্য। তো এটা হচ্ছে আমার দাদা, ও নিয়ে রাস্তা থেকে আসছিল আর কি। তো দেখতে পাচ্ছেন চারদিকে কিন্তু বৃষ্টি পড়তেছে, আর বৃষ্টির মধ্যে আমরা যাচ্ছি সাইকেল নিয়ে, কারণ এই বৃষ্টির মধ্যে যাওয়া লাগতেছে, কারণ আমরা মুরগির বাচ্চাগুলো হচ্ছে 7 দিন হয়ে গেছে। তো আবার আমরা ভেটেরিনারিতে যাওয়ার লেট হয়ে গেলে কিন্তু আবার ভেটেরিনারি বন্ধ হয়ে যাবে, তখন আবার আমরা ভ্যাকসিন আনতে পারবো না। তো এই জন্য হচ্ছে আমরা তাড়াহুড়া করে ভেটেরিনারিতে যাওয়া লাগতেছে বৃষ্টির মধ্যে। তো আমরা যখন যাচ্ছিলাম বৃষ্টির রাস্তার মধ্যে কিন্তু প্রচন্ড পানি ছিল আর বৃষ্টিও পড়ছিল, এই বৃষ্টির মধ্যে আমরা যাচ্ছিলাম ভ্যাকসিন আনার জন্য। তো এদিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাড়ির পাশে কবরস্থান। তো আমরা যে রাস্তা দিয়ে যাই এই রাস্তার মধ্যে আপনার দুইটা কবরস্থান পড়ে, এটা হচ্ছে সাথে একটা পরে, সামনে আরো একটি কবরস্থান পড়ে। তো আমরা এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। তো আমাদের বাড়ির পাশে হচ্ছে একটি ট্রেন রাস্তা আছে, যেটি হচ্ছে কুমিল্লা রেলওয়ে স্টেশন। সেই স্টেশনের রাস্তাটি হচ্ছে এদিক দিয়ে পড়ে। তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই ট্রেন রাস্তা, এখান দিয়ে আমরা যাওয়া লাগে। তো আমি আমার বড় ভাই হচ্ছে একসাথে যাচ্ছিলাম সেই ভ্যাকসিনগুলো আনার জন্য, কারণ আমাদের তো 100 পিস মুরগি, আর এতগুলো মুরগি তো একসাথে নেওয়াটাও মুশকিল একটু, কারণ আমাদের বাইক যেটা আছে বাইকটা হচ্ছে নষ্ট, তো এই জন্য আমরা সাইকেল দিয়ে যাচ্ছিলাম দুইজন। তো আমরা দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে এখন যাচ্ছিলাম হচ্ছে সেই ভ্যাকসিনগুলো আনার জন্য দোকানে। সো এখান থেকে আমরা ভ্যাকসিনগুলো এনে তারপর মুরগিগুলোকে দিব এবং আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমি আমার বড় ভাই যাচ্ছিলাম, আর তখনও কিন্তু বৃষ্টি হচ্ছিল, এমন না যে বৃষ্টি বন্ধ হয়ে গেছে, তখন বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টির মধ্যে আমরা হচ্ছে যাচ্ছিলাম সেই ভ্যাকসিনগুলো আনার জন্য, কারণ আমাদের আপনাদেরকে প্রথমে বলেছি আমাদের ডেট কিন্তু চলে যাচ্ছে মুরগিগুলোকে ভ্যাকসিন দেওয়ার। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে আমরা এসে পড়েছি, এখানে আমার ভাই হচ্ছে যাচ্ছে ভিতরে, এটা হচ্ছে আমাদের ভেটেরিনারি। এখন আমরা হচ্ছে বাড়ির দিকে এসে পড়েছি। তো দেখতে পাচ্ছেন ভ্যাকসিনটা নিয়ে এসেছি, এখানে হচ্ছে পানি গরম করে তারপর ঠান্ডা করে নিতে হবে। আর এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই ভ্যাকসিনটা, এটা ফ্রিজে এনে রেখে ঠান্ডা করতে হবে। আসলে হচ্ছে ভ্যাকসিনটা হচ্ছে সিরিজ দিয়ে নিয়ে নিচ্ছে। তো দেখতে পাচ্ছেন সিরিজ দিয়ে আগে আপনার 6 মিলি পানি নিতে হবে। এখান থেকে যে সিরিজটা মাপ আছে সেখানে কিন্তু 6 লেখা আছে। তো সেই অনুযায়ী হচ্ছে এখানে পানি নিয়ে নিতে হবে একটি পরিষ্কার বাটিতে। ভালো করে দেখে নেবেন বাটিগুলো পরিষ্কার আছে কিনা, যেখানে যে পাত্রে নেবেন সেই পাত্রটি অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবেন। তো এখানে হচ্ছে যে পানিটা নিয়ে নিয়েছিলাম, পানিটা হচ্ছে এখানে বাটির মধ্যে ঢেলে নিয়ে বাটির মধ্যে এটা নিয়ে নেবেন। তো নেওয়ার পরে যে পানিটা আবার সিরিজের মধ্যে থাকবে সেটা হচ্ছে এই ভ্যাকসিনের মধ্যে দিয়ে দিবেন। তো ভ্যাকসিনে দেওয়ার সময় হয়েছে কি আমাদের যেই সুইটা ছিল সুইটা হচ্ছে ভেঙে গিয়েছিল, ভেঙে বলতে এটা বাঁকা হয়ে গিয়েছিল, কারণ আমরা যে এই ভ্যাকসিনের যে মুখটা থাকে মুখটা হচ্ছে আমরা খুলিনি, তো এই কারণে হচ্ছে এই কারণে ইয়াটা হয়েছে। আর অবশ্যই ভ্যাকসিনের যে সামনে মুখটা থাকে এই মুখটা খুলে নেবেন। খোলার পর হচ্ছে ভ্যাকসিনটার মধ্যে পানিটা ঢুকিয়ে নেবেন, তারপর হচ্ছে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন যাতে এটা ভালোভাবে মিক্স হয়। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ফেনা ফেনা হয়ে গিয়েছে ভিতরে। তারপর এখান থেকে হচ্ছে সুইয়ের মধ্যে নিয়ে নিব এটা।
দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এখানে এই যে সিরিজটার মধ্যে নিয়ে নিয়েছিলাম, তো এটা সিরিজটার মধ্যে টানছিলাম যে এটা হাওয়া, তো হাওয়ার জন্য এটা ঢুকছিল না সিরিজের মধ্যে, তার অনেক জোরাজোরির পর হচ্ছে এটা ঢুকেছে। এটা হচ্ছে খুব সাবধানতার সাথে করতে হবে যাতে এদিক সেদিক না পড়ে। আবার এটা কিন্তু একটা ভ্যাকসিন, এটা সমস্যা হতে পারে এদিক সেদিক পড়লে। তো যেটা এটা ভালোভাবে আপনার এটার মধ্যে নিয়ে নেবেন, নেওয়ার পর হচ্ছে আমরা ভ্যাকসিন একটু পরে দিব আর কি মুরগিগুলোকে। তো এখানে হচ্ছে আমার বড় ভাই হচ্ছে এটার মধ্যে সুইটা সিরিজের মধ্যে ঢুকছিল না, তো এই জন্য উনি মুখটা পুরোটা খুলে ফেলে এবং সেখান থেকে হচ্ছে পুরোটা একবার ঢেলে নেয় বাটের মধ্যে। তো দেখতে পাচ্ছেন মুরগিগুলো কিন্তু এদিকে ওদিক হইচই করছে শুধু। তো আমার বড় ভাই হচ্ছে দেখতে পাচ্ছেন চোখের মধ্যে প্রত্যেকটা মুরগির ডান চোখের মধ্যে হচ্ছে এক ফোঁটা ফোঁটা করে দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন দিয়ে দিয়ে আমরা এই পাশে রাখি। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।